আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, কোরআন শরীফের এরকম একটি আয়াত রয়েছে মুসাল্লামাতুল্লাহ শিআতা ফিহা। এই আয়াতটি যদি আমরা পাঠ করি তাহলে আমাদের কি ফজিলত রয়েছে এবং কি লাভ রয়েছে। তো এই যে দোয়াটি, এই দোয়াটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলত সম্পূর্ণ। এই একটি একটি আয়াত আপনি তেলাওয়াত করবেন, মুসাল্লামাতুল্লাহ শিআতা ফিহা। আপনাদেরকে আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ, বাংলাতে লিখে আপনাদের জন্য সহজভাবে আমি বলবো, আপনারা শিখে নেবেন। এই দোয়াটি পাঠ করলে আপনাদের কি লাভ হবে? আপনাদের অসংখ্য অসংখ্য ফজিলত লাভ রয়েছে। এই যার কারণে আপনারা এই দোয়াটি আমল করে আপনারা শিখে আমল করতে পারেন। এর এর মধ্যে বিশেষ বিশেষ যেগুলো আমাদের জীবনের মধ্যে প্রয়োজন রয়েছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এই দোয়াটি পাঠ করলে কি লাভ হবে, আপনার কি ফজিলত রয়েছে। সুপ্রিয় দর্শক, আসেন আমরা দোয়াটি শিখে নেই। প্রথমে দোয়াটি হচ্ছে মুসাল্লামাতুল্লাহ শিআতা ফিহা, মুসাল্লামাতুল্লাহ শিআতা ফিহা, মুসাল্লামাতুল্লাহ শিআতা ফিহা, মুসাল্লামাতুল্লাহ শিআতা ফিহা, মুসাল্লামাতুল্লাহ শিআতা ফিহা। এই যে আমি দোয়াটি পাঠ করলাম, আয়াতটি পাঠ করলাম, এই আয়াতটি কোরআন শরীফ থেকে নেওয়া। যেহেতু কোরআন শরীফ থেকে নেওয়া, সেহেতু আমরা ইয়াকিন এবং বিশ্বাসের সহিত নিয়ত করে এই দোয়াটি পাঠ করে নেব একুশ বার। একুশ বার যদি আপনারা পাঠ করেন, পাঠ করে হাতের মধ্যে ফু দিয়ে আপনারা মুখটা মালিশ করে দেন, এভাবে আমল করেন, তাহলে আপনাদের কি লাভ রয়েছে, কি লাভ হবে? এই দোয়াটি যদি আপনারা এভাবে আমল করেন তাহলে আপনাদের মুখের যত ধরনের ব্রণ, মেস্তা বা ব্রণের দাগ বা কালো দাগ বা যত ধরনের দাগ রয়েছে সমস্ত দাগ ইনশাল্লাহ চলে যাবে এবং আপনার চেহারা আস্তে আস্তে নূরান্বিত হবে, সুন্দর হবে, ফর্সা হবে। সেজন্য আপনারা এই আমলটি করতে পারেন। আরেকটি বিশেষ আমল রয়েছে, না আরেকটি বিশেষ ফজিলত রয়েছে, লাভ রয়েছে এই আয়াতটির। সেটি হচ্ছে আপনারা হাতের মধ্যে একটু তেল নেবেন, তেল নিয়ে এই দোয়াটি পাঠ করে তিনবার পাঠ করে আপনারা ফু দিবেন। ফু দিয়ে আপনি কি করবেন, মাথার মধ্যে মালিশ করবেন, মাথার মধ্যে চুলের মধ্যে লাগিয়ে দিবেন। তাহলে ইনশাআল্লাহ আপনাদের কি হবে, এই লাগিয়ে দেওয়ার পরে আপনাদের চুল, যাদের চুল পড়া রোগ রয়েছে, আপনাদের চুল পড়ে যায়, আমার মা বোন রয়েছেন, ভাই বোনেরা, আমার প্রিয় মা বোনেরা রয়েছেন যাদের মাথার চুল আস্তে আস্তে চলে যাচ্ছে, হ্যাঁ অনেক চুল চলে যাচ্ছে, আপনারা অনেক চিন্তিত রয়েছেন, অনেক শ্যাম্পু বা তেল ব্যবহার করতেছেন। তো আজকে থেকে আপনারা এই কোরআনী আমলটি করতে পারেন, করে দেখতে পারেন। এই আয়াতটির বিশেষ ফজিলত দুটি রয়েছে। সেটি হচ্ছে যে প্রথম প্রথম ফজিলতটি হয়েছে যে আপনাদের মুখের যত কালো দাগ রয়েছে, ব্রণের দাগ, কালো দাগ বা যত ধরনের দাগ রয়েছে, বুঝছেন, যত ধরনের দাগ রয়েছে সমস্ত দাগ ইনশাল্লাহ চলে যাবে এবং আপনার চেহারা হবে নুরানিত এবং সুন্দর। অনেকে চান যাদের আমাদের চেহারা একটু সুন্দর হোক, ব্রণের মুখ ভরে গিয়েছে, তো যত ধরনের সমস্যা রয়েছে মুখের সমস্যা সমাধান হবে এবং আপনাদের চুল পড়ার সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ এই আয়াত দ্বারা। তো আপনারা এই আয়াতটি সহিশুদ্ধভাবে শিখে নেবেন এবং এই আয়াতটি কখন কিভাবে পাঠ করবেন, নিয়মটি কি, সেটি ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। সেটি হচ্ছে যে আপনারা পবিত্র অবস্থায় এক জায়গায় বসে আপনারা কি করবেন, এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার আগে অবশ্যই আপনাদেরকে নিয়ত সহিশুদ্ধ করতে হবে এবং আল্লাহ তাআলার উপর ইয়াকিন এবং বিশ্বাস রাখতে হবে। প্রথমে নিয়ত করে নেবেন যে এই আমলটি আমি করতেছি শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ তাআলাই সব কিছু করতে পারবেন, আর কেউ কিছু করতে পারবে না। এই তেল বা পড়া পানি কিছুই আমার কিছু করতে পারবে না, শুধুমাত্র আল্লাহ তাআলাই করবেন। এই ইয়াকিন এবং বিশ্বাস আমাদের উপর, আমাদের আল্লাহ তাআলার উপর রাখতে হবে। রেখে তারপরে আপনারা সহি শুদ্ধভাবে এই আয়াতটি পাঠ করার আগে অবশ্যই তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনারা দুরূদ শরীফ পাঠ করে নেবেন তিনবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে আমি দুরূদ শরীফ পাঠ করেছি, আপনারা সম্পূর্ণ দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম পাঠ করে তিনবার পাঠ করবেন। পাঠ করা শেষ তখন আপনারা এই আয়াতটি পাঠ করবেন, মুসাল্লামাতুল্লাহ শিআতা ফিহা, বা আপনি প্রত্যেক নামাজের পরেও আপনারা এই আমলটি করতে পারেন। অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, এই আমলটি গ্রহণযোগ্য হওয়ার জন্য আপনাদের কি করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আপনাদের আদায় করতে হবে। যে ব্যক্তি নামাজ আদায় না করে, নামাজ না পড়ে এই আমল করবে, যে কোনো কুরআনি যে আমলটি করুক সে কোনো কাজে আসবে না, গ্রহণযোগ্য হবে না আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে, নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় করতে হবে ঠিকমতো। নামাজ আদায় যদি করতে পারেন তাহলে আপনারা এই আমলটি করবেন। আপনাদেরকে আমি অনুমতি দিচ্ছি যে আপনারা নামাজ আদায় করে তারপরে আপনারা কি করবেন, এই আমলটি করার চেষ্টা করবেন। যদি আপনারা আমল করেন, প্রথম হচ্ছে আপনাদের চেহারা সৌন্দর্য বেড়ে যাবে, আপনাদের চেহারা কোনো ধরনের কালো দাগ থাকবে না। আরেকটি হচ্ছে যে আপনারা যাদের চুল পড়া রোগ রয়েছে, চুল পড়ে যাচ্ছে, আপনারা অবশ্যই এই দোয়াটি আমল করে তেলের মধ্যে ফু দিয়ে তেল মালিশ করবেন। এভাবে আমল করবেন একুশ দিন পর্যন্ত। ইনশাআল্লাহ আপনারা যদি আমল করতে থাকেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন, আপনার যত ধরনের সমস্যা রয়েছে সমস্যা থেকে মুক্তি দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।